ঘুষপেটিয়া পেটিয়া কিরকম হয় আমরা জানতে চাইছি ভারতীয় জনতা পার্টির কাছে গতকালকে আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে স্বরূপনগরের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য সুভাষ চন্দ্র মন্ডলের কথা যেই সুভাষ চন্দ্র মন্ডল পশ্চিমবাংলায় সুভাষ চন্দ্র মন্ডল হয়ে বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি বাংলাদেশের সাতক্ষীরায় সুভাষ মন্ডল বাংলাদেশের ভোটার লিস্টেও তিনি রয়েছেন ভারতবর্ষের ভোটার লিস্টেও তিনি রয়েছেন তিনি কি ঘুষপেটিয়া নাকি বিজেপির পঞ্চায়েত সদস্য বলে তিনি ঘুস নন আমরা জানতে চাই কোট আন কোট বঙ্গা দক্ষিণের বিজেপির বিধায়ক স্বপন মজুমদার যার নামের শংসাপত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে শেখ হাসিনা যেখান থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতেন বাংলাদেশে গোপালগঞ্জ সেখানকার নিজামকান্তি ইউনিয়ন পরিষদ তার সভাপতি মোহাম্মদ রবিউল শেখের প্রত্যয়নপত্রে পত্রে দেখা যাচ্ছে স্বপন কুমার মজুমদার সেখানকার বাসিন্দা কিছুদিন আগে পর্যন্ত সে বাংলাদেশের বাসিন্দা ছিল তাহলে বাংলাদেশের বাসিন্দা ওই স্বপন মজুমদার যার বাবার নাম মিলে যাচ্ছে যার বাকি সমস্ত ডিটেল মিলে যাচ্ছে সে কি করে পশ্চিম বাংলা এসে বনগার ভোটার লিস্টে ভারতীয় হয়ে যায় এবং সে কি করে বিজেপির এম হয়ে যায় বিজেপির এমএলএ হলে কি ঘুষপেটিয়া কোটায় স্পেশাল ডিসকাউন্ট আছে না জিএসটি রেটে নতুন ছাড় আছে আমাদের জানতে ইচ্ছে করছে নিশীত প্রামাণিক কুচবিহারের সাংসদ বাড়ি কোথায় জন্ম কোথায় বাংলাদেশে এমন কি এরাজ্যের বুকে বর্তমানে যিনি বিজেপির পর্যবেক্ষক বিপ্লব কুমার দেব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তার বাড়ি কোথায় বাংলাদেশের চাতুর একদিনে সাইত্রিশ বার উইকেট পেডিয়ার পেজ আপডেট করতে হচ্ছে একদিনে কেন কারণ তার বাড়ির পরিচয় তার পূর্বপুরুষের ইতিহাস তার নিজের জন্মস্থান লুকোনোর জন্য তাহলে এরা কি ঘুষ না এরা ঘুষ নন